আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এত গরম পড়েছে, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। রান্না করার সময় ভাবি কী তরকারি রান্না করব, কী তরকারি রান্না করব। সবাই নিশ্চয়ই আমার মতোই ভাবেন। আসলে এত গরম পড়ছে বলার বাইরে, সেটা তো আর বলার মতো না। সারা বাংলাদেশে এত গরম পড়ছে। তো যতই গরম পড়ুক না কেন, আমাদের তো রান্না করে রান্না করতেই হবে, নিজে খেতে হবে, বাচ্চা হাজব্যান্ড সবাইকে তো রান্না করে খাওয়াতেই হবে। তো প্রতিদিন ভাবি কী রান্না করব, তো কিছুটা তো করতেই হয়। সব কিছু মিলিয়ে লাস্ট পর্যায়ে দেখা যায় ভর্তাটা খেতে একটু বেশি ভালো লাগে। তো প্রতিদিন কিছু না কিছু কোনো না কিছু দিয়ে ভর্তা তৈরি করছি। তা আজকে ঢেঁড়স ভর্তা বানাবো। অনেকগুলো ঢেঁড়স ছিল, গতকালে ঢেঁড়স ভাজি করেছি, আজকে বাকি ঢেঁড়সগুলো দিয়ে ভর্তা করব। তো আমি যেভাবে ভর্তা বানাই জানি না কে কীভাবে ভর্তা বানান, ভালো লাগলে সবাই ভর্তা বানিয়ে খেতে পারেন। যেভাবে ভাজি করি ঠিক এভাবেই ঢেঁড়সগুলোকে পাতলা পাতলা করে চিকন করে কেটে নিলাম। তো অল্প করে সয়াবিন তেল আর লবণ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। একটু ঢেকে ঢেকে ভেজে নিলে একদম সিদ্ধ হয়, ভালো সিদ্ধ হয় ঢেঁড়সটা। তো এই জন্য কয়েকবার ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে একদম পোড়া পোড়া করে এটা ভেজে নিলাম। এবার ঢেঁড়স ভর্তা খেতে তো অনেক মজা লাগে। আর অন্যরা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমার তো ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে অল্প করে শুকনা মরিচ গুঁড়োটা দিব। আমি শুকনা মরিচটা আগেই ভেজে রেখেছি, ভেজে আমি ব্লেন্ড করে রেখে দিই। এখানে কাঁচা পেঁয়াজ নিলাম আর সাথে অল্প করে সরিষা তেল দিব। আর লবণ তো আগে দিয়ে দিয়েছি। আজকে ধনেপাতা নাই, ভর্তার সাথে ধনেপাতা দিলে অনেক বেশি মজা লাগে। তো এভাবেই আমি ভর্তাটা বানাচ্ছি। আর ঢেঁড়সটা অনেক গরম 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 মেখে নিচ্ছি। আর ঢেঁড়স ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো ভর্তাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে তো অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা কে কীভাবে বানান অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।